দেখে নেব পরবর্তী সংবাদ। সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে চার বাংলাদেশি নাগরিক সহ এক ভারতীয় দালালকে আটক করে। তেলিয়ামুড়া থানার এক পুলিশ অফিসার জানান,
তেলিয়ামুড়া রেল স্টেশনের নিকট থেকে পাঁচজন লোক ডিটেন করি। পাঁচজনের মধ্যে চারজন বাংলাদেশি, প্রাথমিক তদন্তে জানা গেছে চারজন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ার, ওনার বাড়ি ধর্মনগর। এখন তাদেরকে আমরা ডিটেন করি, অ্যারেস্ট করি এবং তাদের নিকট থেকে চারটি মোবাইল ফোন, বাংলাদেশি টাকা এবং ইন্ডিয়ান টাকা বাজেয়াপ্ত করি।
ধৃতরা হল বাংলাদেশি নাগরিক মঈন উদ্দিন মিয়া, রিমন মিয়া, রহিম আহমেদ, সুমন মিয়া এবং ভারতীয় নাগরিক আমির উদ্দিন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।